নমস্কার, আমি astrosreedeep। জন্মকুণ্ডলীর সবচেয়ে প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ গ্রহ হচ্ছে শনিদেব। কর্মের কারক গ্রহ, পরিশ্রমের কারক গ্রহ, কর্মফলদাতা এই শনিদেব। কালপুরুষের দশম এবং একাদশ ভাব অর্থাৎ কর্ম এবং আয় ভাবের অধিপতি মকর এবং কুম্ভ রাশির অধিপতি শনিদেব। কালপুরুষের চতুর্থ রাশি হচ্ছে কর্কট রাশি এবং সেখানকার অধিপতি চন্দ্র, জলতত্ত্ব রাশি। আজকের আলোচনা শনির মতো গ্রহ, এই যে প্রভাবশালী গ্রহ, এই যে গুরুত্বপূর্ণ গ্রহ, জন্মকুণ্ডলী যদি চতুর্থ ভাবে অবস্থিত হয় তাহলে জাতক জাতিকার জীবনে কি প্রভাব নিয়ে আসবে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে পুরো জীবন সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা। চন্দ্রের প্রকৃতি হচ্ছে মন, আবেগ, অনুভূতি, কল্পনা। সম্পূর্ণ বিপরীত ধর্মী হচ্ছে শনি। অর্থাৎ শনির মধ্যে যেমন কঠোরতা রয়েছে, শনি একদিকে যেমন ক্রূর গ্রহ, তেমন অন্যদিকে ধীরগতি সম্পন্ন গ্রহ। সুতরাং শনির মতো গ্রহ যখন এই চতুর্থ ভাবে অবস্থিত হবে, সম্পূর্ণভাবে কিন্তু শনি এখানে আনকমফোর্ট অবস্থায় থাকবে। অর্থাৎ চন্দ্রের প্রকৃতি এবং শনির প্রকৃতির মধ্যে যেহেতু একটা ডিফারেন্স রয়েছে, শনির মতো এরকম একটা গ্রহ চতুর্থভাবে অবস্থিত হয়ে বিশেষত কিন্তু খুব একটা কমফর্ট হয় না শনি। চতুর্থ ভাব থেকে আমরা কি বিষয় সম্পর্কে জানতে পারি? চতুর্থ ভাব থেকে আমরা মন মানসিকতা, মা, গৃহ পরিবেশ, সম্পত্তি, বাহন, বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারি। যাদের চতুর্থ ভাবে শনি অবস্থিত থাকবে সেই সমস্ত জাতক জাতিকা জন্ম সূত্রে অর্থাৎ উত্তরাধিকার সূত্রে কোনো রকম সম্পত্তি পেলেও, পৈতৃক সম্পত্তি পেলেও শনির কারণে এই শনি কিন্তু বিশেষত সেই সম্পত্তি অনেকাংশে ছিনিয়ে নেয়। কিন্তু সেই সমস্ত জাতক জাতিকা যাদের চতুর্থ ভাবে শনি অবস্থিত থাকবে, শনির কারকতার মধ্য দিয়ে যদি নিজেকে নিয়োজিত রাখে, অর্থাৎ পরিশ্রমের মাধ্যম দিয়ে, কর্মের মাধ্যম দিয়ে সঠিক পথে যদি নিজেকে নিয়োজিত রাখে, তাহলে জীবনে চলার পথে একটা সময় অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য যেমন নিজে লাভ করবে, তেমনই সম্পত্তি সুখপ্রাপ্তিও হবে তাদের জীবনে। তবে এই সমস্ত জাতক জাতিকা যাদের শনি চতুর্থভাবে অবস্থিত থাকবে, তাদের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মাতৃসুখ থেকে বঞ্চিত হতে হয়। অর্থাৎ মায়ের সাথে অনেকাংশে সম্পর্ক ভালো থাকলেও কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে মায়ের সাথে একটা দূরত্ব তৈরি হয়, সেটা কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। অর্থাৎ মা যেখানে অবস্থিত, জাতক জাতিকা দূরে কোথাও কর্ম করার কারণে মায়ের সাথে একটা দূরত্ব তৈরি যেমন হয়, অর্থাৎ দূরে থাকার কারণে মাতৃসুখ থেকে যেমন বঞ্চিত হতে হয়, তেমনি একাধিক ভাই বোন থাকার কারণে মা হয়তো অন্য কোনো ভাই বোনের সাথে রয়েছে, জাতক জাতিকার থেকে একটা দূরত্ব তৈরি হতে পারে। সুতরাং কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে অনেক ক্ষেত্রে মন মানসিকতার কারণে, অর্থাৎ মায়ের সাথে মতপার্থক্য হওয়ার কারণেও একটা দূরত্ব তৈরি হয়। সুতরাং কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে মায়ের থেকে একটা দূরে থাকার প্রবণতা, মাতৃসুখ থেকে বঞ্চিত হওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি করে শনি চতুর্থভাবে অবস্থিত হয়। তাছাড়াও চতুর্থভাবে শনি অবস্থিত হয়ে মায়ের শরীর স্বাস্থ্যের কারণেও কিন্তু একটা চিন্তা বৃদ্ধি পায়। শরীর স্বাস্থ্যের কারণে কিন্তু একটা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে খুব একটা শুভত্বের নির্দেশ করে না চতুর্থভাবে শনি। চতুর্থ স্থান যেহেতু পরিবারের সুখ শান্তিকে নির্দেশ করে, নিজের মন মানসিকতাকে নির্দেশ করে, পারিবারিক ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে একটা কলহ বাতাবরণের মধ্যে দিয়ে চলতে হয়। অনেক সময় যে ধরনের লাইফ পার্টনার সে তার ইচ্ছা ছিল যে এই ধরনের লাইফ পার্টনার পেলে আমার জীবনে অনেকাংশে আমি সুখী থাকতে পারবো, সেই ধরনের লাইফ পার্টনার না হওয়ার কারণে নিজেকে অনেকাংশে আন্ডারস্ট্যান্ডিং করে অনেক অ্যাডজাস্ট করে চলতে হয়। চতুর্থভাবে শনি অবস্থিত হয়ে অতিরিক্ত সুখী না করলেও, সেই সমস্ত জাতক জাতিকা অতিরিক্ত সুখ প্রাপ্তি না হলেও সেই সমস্ত জাতক জাতিকার মধ্যে যথেষ্ট পরিমাণে দায়িত্ব প্রবণতা থাকবে, যথেষ্ট কর্তব্য জ্ঞান থাকবে। সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, সেটা পারিবারিক ক্ষেত্র হতে পারে, সেটা কর্মক্ষেত্র হতে পারে, সমাজের যে কোনো ক্ষেত্রে এরা কিন্তু নিজস্ব যে দায়িত্ব সেই দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করার একটা ইচ্ছা যেমন থাকে, তেমনই কোনো কর্তব্যের মাধ্যম দিয়েও কোনো এরা নিজস্ব কর্তব্য যেটা সেই কর্তব্য পালন করে থাকে। সুতরাং দায়িত্ব এবং কর্তব্য জ্ঞান যথেষ্ট পরিমাণে থাকে। তাছাড়াও এদের মধ্যে দয়া, মায়া এবং পরোপকারী মনোভাব কিন্তু বিশেষভাবে পরিলক্ষিত হয়। সুতরাং এই সমস্ত চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য, মন মানসিকতা, পারিবারিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে মন মানসিকতার দিক থেকে অতটা শুভ না হলেও, মানসিক শান্তির অভাব থাকলেও বিশেষভাবে চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য এদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়। পারিবারিক অর্থনৈতিক অর্থ কিংবা সম্পত্তির দিক থেকেও কোনো একটা সময় শনি তাদের জীবনে হয়তো সম্পত্তি সুখ দিল, অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য দিলেও পারিবারিক সুখ থেকে কিন্তু অনেকাংশে বঞ্চিত রাখে, অনেকাংশে কিন্তু কষ্ট দিয়ে থাকে। চতুর্থ শনির যে অবস্থান তার পরিপ্রেক্ষিতে জাতক জাতিকার সর্বদা কিন্তু একটা পজিটিভ চিন্তা ভাবনা থাকবে এদের মধ্যে। এরা কিন্তু সর্বদাই একটা পজিটিভ মাইন্ডেড হয়, সেটা যে কোনো ক্ষেত্রকে কেন্দ্র করে। আর এই পজিটিভ মাইন্ড হওয়ার ফলে সমস্ত বিষয় কিন্তু এরা মেনে নিতে পারে না, যে কোনো বিষয়কে মেনে নেওয়া, এই পজিটিভ চিন্তা ভাবনার কারণে সমস্ত বিষয়কে মেনে নেওয়ার মতো মানসিকতা এদের মধ্যে থাকে না। যেটা সঠিক সেটা যেমন মেনে নেয়, যেটা সঠিক নয় সেটাকে কিন্তু এরা কখনোই মেনে নিতে পারে না। এই সঠিক চিন্তাভাবনা, এই পজিটিভ চিন্তাভাবনা এদের মধ্যে কিন্তু বিশেষভাবে লক্ষ্য করা যায়। চন্দ্র মনের কারক হওয়ার জন্য মনে হতে পারে যে শনি চতুর্থ ভাবে অবস্থিত থাকায় সেই সমস্ত জাতক জাতিকা সর্বদাই কিন্তু তার জীবনে একটা খারাপ প্রভাব নিয়ে আসবে, তা কিন্তু কখনোই নয়। যদি জন্মকুণ্ডলিতে চন্দ্র শুভ অবস্থায় থাকে, অর্থাৎ চন্দ্র যদি স্বক্ষেত্রে থাকে, চন্দ্র যদি উচ্চ অবস্থায় থাকে, তাহলে কিন্তু জাতক জাতিকার নিজস্ব চিন্তা ভাবনা, নিজস্ব কর্মক্ষমতা, পরিশ্রমের মাধ্যম দিয়ে উন্নতির দিকে, সফলতার দিকে এগিয়ে যাবে এবং একটা সময় সফলতা অর্জন করবে, সমস্ত কিছু প্রাপ্তি হয়ে থাকবে এই সমস্ত জাতক জাতিকার। কিন্তু অন্যদিকে চন্দ্র যদি অশুভ অবস্থায় থাকে, চন্দ্র যদি নিচস্থ অবস্থায় থাকে কিংবা কোনোভাবে পীড়িত হয়, তাহলে সেই সমস্ত জাতক জাতিকা সঠিক চিন্তা ভাবনার একটা যেমন অভাব থাকবে, সঠিক মাইন্ডসেটের একটা অভাব থাকবে, তাদের মন মানসিকতা অনেকাংশে কিন্তু খারাপ দিকে প্রবাহিত হবে, মন মানসিকতা ভালো হয় না। সুতরাং জন্মকুণ্ডলিতে শনি চতুর্থভাবে অবস্থিত রয়েছে, চন্দ্র কি অবস্থায় অবস্থিত রয়েছে, যদি চন্দ্র ভালো অবস্থায় থাকে তাতে যেমন সফলতার দিকে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবে, চন্দ্র যদি অশুভ অবস্থায় থাকে তাহলে কিন্তু নানাভাবে নানা দিক থেকে প্রতিকূলতা, নানা দিক থেকে বাধা বিঘ্নের মাধ্যম দিয়ে জীবন ভর তাদের চলতে হবে। শনি এখানে বসে প্রচুর পরীক্ষার মধ্যে রাখে জাতক জাতিকাকে, প্রতিটা মুহূর্তে প্রতিটা স্টেপে কিন্তু পরীক্ষার মধ্যে দিয়ে রাখে। জীবনে চলার পথে কোনো একটা সময় উপার্জনের ধারাবাহিকতা বন্ধ হয়ে যায়, কোনো একটা সময় একেবারেই কিন্তু উপার্জনের ক্ষেত্র সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেলেও এই সমস্ত জাতক জাতিকার সহজে কিন্তু ভেঙে পড়ে না, কারণ শনি চতুর্থভাবে বসে থেকে তাদের কিন্তু পজিটিভ থিঙ্কিং সর্বদা রাখে। আর এমন একটা এই পজিটিভ থিঙ্কিংয়ের জন্য, পজিটিভ মাইন্ডের জন্য মানসিক দিক থেকে একটা বল প্রদান করে থাকে। আর এই বলশালী হওয়ার জন্য, চিন্তা ভাবনা অনেকাংশে শক্তিশালী হওয়ার জন্য এই সমস্ত জাতক জাতিকা যতই বিপর্যয় আসুক জীবনে, সচরাচর কিন্তু ভেঙে পড়ে না। কোনো না কোনো একটা বিষয়কে কেন্দ্র করে, কোনো না কোনো বিষয়কে অবলম্বন করে তারা জীবনকে কিন্তু আবার নতুনভাবে তৈরি করে, নিজেকে সেই বিষয়কে কেন্দ্র করে, সেই বিষয়ের উপর নির্ভর করে নিজেকে এগিয়ে নিয়ে যায় এবং তার মধ্য দিয়ে যথেষ্ট পরিশ্রম, নিজের মন মানসিকতার সঠিক ইউটিলাইজেশন, পরিশ্রমের মাধ্যম দিয়ে, কর্মক্ষমতার মাধ্যম দিয়ে একটা সময় যেমন অর্থনৈতিক সচ্ছলতার মধ্যে দিয়ে নিজেকে অতিবাহিত করতে পারে, তেমনি সুখ শান্তি অর্থাৎ সম্পত্তিগত সুখ প্রাপ্তি হয়ে থাকে। সুতরাং শনি চতুর্থ ভাবে অবস্থিত হলে কোনো একটা সময় উপার্জনের ধারাবাহিকতা বন্ধ হয়ে গেলেও সেই সমস্ত জাতক জাতিকার নিজস্ব যে চিন্তাভাবনা, পজিটিভ চিন্তাভাবনা কিংবা মনের যে একটা শক্তি, সেই শক্তির মাধ্যম দিয়ে নিজস্ব চিন্তাভাবনা, কর্মক্ষমতা, পরিশ্রমের মাধ্যম দিয়ে সফলতার দিকে এগিয়ে চলে কোনো না কোনো বিষয়কে অবলম্বন করে।
তবে সর্বদাই নিজের সুখ স্বাচ্ছন্দ্য থেকে, সুখ আরাম থেকে একটু বিশেষত নিজেকে সরে থাকতে হবে। চতুর্থ ভাবে শনি অবস্থিত হয়ে সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে যদি থাকে, সুখ আরামের মধ্যে যদি থাকে, নিজেকে যদি পরিশ্রম থেকে দূরে রাখে, তাহলে কিন্তু অনেকাংশে শনি এই জাতক জাতিকাকে কঠোরতম বিপর্যয়ের মধ্যে ফেলে দেবে। নিজেকে সর্বদাই সুখ আরাম থেকে দূরে সরিয়ে রেখে পরিশ্রম এবং কর্মের মাধ্যম দিয়ে যদি এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাহলে এই সমস্ত জাতক জাতিকা কিন্তু সফলতার ক্ষেত্রে অগ্রসর হতে পারবে। অনেক সময় এই সমস্ত জাতক জাতিকা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, অর্থাৎ বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষ থেকে একটু দূরে চলে যায়, অর্থাৎ তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এবং সেই কারণে কোনো একটা সময় নিজেকে কিন্তু একাকিত্ব বোধ অনুভব হয় এদের মধ্যে। একটা চিন্তা ভাবনা থাকে, সবার থেকে আমি দূরে সরে গেলাম, তার কিন্তু কোনো রকম সদুত্তর এদের কাছে থাকে না। সুতরাং এই অনুভূতিটা, অর্থাৎ একাকিত্ব যে অনুভূতি, সেই অনুভূতিটা কিন্তু অনেকাংশে দেখা দেবে। অনেক ক্ষেত্রে দেখা যাবে যে লাইফ পার্টনার, সেই লাইফ পার্টনারের থেকে কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে একটা দোষারোপের ভাগিদার হতে হয় এদেরকে। সুতরাং তার জন্য কিন্তু অনেকাংশে মানসিক দিক থেকে অনেকভাবে ডিমোটিভেটেড, মানসিক দিক থেকে পিসফুল জোন থেকে অনেকাংশে দূরে থাকতে হয়। শনি চতুর্থ ভাবে বসে তিনটে ভাবে দৃষ্টি দেয়। তার তৃতীয় দৃষ্টি ষষ্ঠ ভাবে, সপ্তম দৃষ্টি দশম ভাবে এবং দশম দৃষ্টি লগ্নে। সুতরাং যখনই চতুর্থ ভাবে অবস্থিত হয়ে তৃতীয় দৃষ্টি ষষ্ঠ রাশিতে দেবে, এই সমস্ত জাতক জাতিকা যাদের খুব কাছের মনে করবে, যাদের খুব ভরসা করবে, যাদের খুব বিশ্বাস করবে, সেই সমস্ত মানুষেরাই কিন্তু এদের বেশি ক্ষতি করার চেষ্টা করবে। সুতরাং যাদেরকে বেশি কাছের মনে করবে, যারা খুব কাছের হবে, যাদের ওপর খুব ভরসা করবে, যাদের ওপর খুব বেশি বিশ্বাস করবে, তারা বেশি ক্ষতি করার চেষ্টা করবে। সুতরাং এই অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসার থেকে একটু দূরে থাকতে হবে। নিজের উপর কনফিডেন্স আনতে হবে, নিজস্ব চিন্তা ভাবনা সঠিক দিকে পরিচালিত করতে হবে। যথাযথ বিচার করে, বিশ্লেষণ করে যে কোনো পদক্ষেপে এগিয়ে চলাটাই বাঞ্ছনীয় হবে। দশম দৃষ্টি লগ্নে পড়ার ফলে এই সমস্ত জাতক জাতিকা যেমন পরিশ্রমী হবে, তেমনি অন্যদের খুশি করে নিজে খুশি হবে, অন্যদের আনন্দিত করে নিজে আনন্দিত হবে। সুতরাং এই সমস্ত জাতক জাতিকা যাদের শনি চতুর্থ ভাবে অবস্থিত হয়ে তার দশম দৃষ্টি লগ্নে পড়বে, তাদের মধ্যে কিন্তু এই চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য বিশেষভাবে লক্ষ্য করা যাবে। সুতরাং নিজে খুশি হওয়ার থেকেও অন্যকে খুশি করে নিজে খুশি হওয়া, অন্যকে আনন্দিত করে নিজে আনন্দ পাওয়া, এই চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য বিশেষভাবে এদের মধ্যে থাকবে। চতুর্থে শনি অবস্থিত হয়ে যে সমস্ত জাতক জাতিকা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন কিংবা যারা নতুনভাবে নিজেকে ব্যবসার মধ্যে নিয়োজিত করতে চাইছেন, তাদের জন্য কোনোরকম লিকুইড ধরনের ব্যবসা, কোনোরকম মাইন্ড সংক্রান্ত অর্থাৎ খনিজ দ্রব্যের ব্যবসার সাথে যদি যুক্ত হন কিংবা যারা যুক্ত রয়েছেন কিংবা যারা কোনোরকম পেট্রোলিয়াম ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু বিশেষ শুভ। এই সমস্ত ব্যবসার মাধ্যম দিয়ে জীবনে সফলতা, জীবনে উন্নতি হওয়ার সমূহ সম্ভাবনা থাকবে, তাদের জন্য বিশেষ শুভ। শনি যদি নিজের ক্ষেত্রে অবস্থিত হয়, অর্থাৎ চতুর্থ ভাব হিসেবে যদি মকর রাশিতে কিংবা কুম্ভ রাশিতে অবস্থিত হয় অথবা উচ্চ ক্ষেত্রে অবস্থিত হয়, তাহলে শনি যেমন সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে, তেমনি যদি শনি নিচস্থ অবস্থায় অবস্থিত হয় কিংবা কর্কট, বৃশ্চিক অথবা মীন রাশিতে অবস্থিত হয়, অর্থাৎ জলতত্ত্বের রাশিতে যদি অবস্থিত হয় অথবা কেতু নক্ষত্রে যদি অবস্থিত হয়, তাহলে কিন্তু অশুভ ফলদান করবে এই শনি এই চতুর্থ ভাবে অবস্থিত হয়ে। শনি কর্মফলদাতা, ভালো কর্মের মাধ্যম দিয়ে, সঠিক চিন্তা ভাবনার মাধ্যম দিয়ে যেমন সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে, তেমন জাতক জাতিকা যদি অলসতার মধ্যে দিয়ে নিজেকে রাখে, যদি পরিশ্রম বিমুখ হয়, অশুভ কোনো কাজের মাধ্যম দিয়ে নিজেকে নিয়োজিত রাখে, তাহলে কিন্তু এই শনি জীবনভর নানা রকম সমস্যার মধ্যে দিয়ে রাখবে সেই সমস্ত জাতক জাতিকা যাদের শনি চতুর্থ ভাবে অশুভ ভাবে রইবে থাকবে এবং যারা কর্মবিমুখ হবে, অলসতার মধ্যে দিয়ে চলবে। সুতরাং শনি চতুর্থ ভাবে অবস্থিত হয়ে জাতক জাতিকার জীবনে কি প্রভাব নিয়ে আসবে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে জাতক জাতিকার সফলতার দিকে এগিয়ে যাবে, কোন কোন ক্ষেত্রে বিশেষভাবে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলো লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।